মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ আমি যে জান্নাতে যাব আমার জান্নাতের সঙ্গী হবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা তোমার জান্নাতের সঙ্গী হবে এক কসাই। মুসা আলাইহিস সালাম কয়, আমি তো মনে করছিলাম আমার সাথে জান্নাতে কোনো নবী যাবে, নাহলে বড় কোনো আল্লাহওয়ালা যাবে, নাহলে আল্লাহর ভালো কোনো বান্দা যাবে, আল্লাহ কসাই আমার সাথে জান্নাতে যাবে কেন? আমি ওই কসাইরে সরাসরি দেখতে চাই। আল্লাহ বলেন, যাও অমুক শহরে যাই ওই কসাইরে পাবা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা মতো ওই কসাইকে খুঁজতে চলে গেলেন। গিয়ে দেখলেন মাংসর দোকানের সব কাজকর্ম শেষ করে কিছু অল্প কিছু মাংস তার ব্যাগের ভিতরে গুছাইয়া দোকানটা আস্তে করে বন্ধ করে দিয়ে তার বাড়ির দিকে চলে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম কসাইকে যায় বলে, কসাই আমি মুসাফির, আমাকে কি তোমার বাড়িতে আজকে মেহমানদারি করানো যাবে কিনা? কসাই বলে, কেন না, অবশ্যই আমার সাথে আসেন, আপনাকে আমি আমার বাড়িতে মেহমানদারি করাবো। মুসা আলাইহিস সালাম বললেন, আমি ওই কসাইয়ের বাড়িতে কসাইয়ের সাথে গেলাম, যাইয়া দেখলাম কসাই সর্বপ্রথম ঘরের ভিতরে ঢুকে পাশে আর একটা ঘর আছে, সেই ঘরের ভিতরে গেল, আমাকে বলল আপনি এখানে বসেন, বিশ্রাম করেন। ওই ঘরের ভিতরে যাইয়া একটা বৃদ্ধ এর ভিতরে বৃদ্ধা মহিলাকে যে খাটের উপরে যে বিছানায় শোয়াইলেন, ওই বিছানা থেকে উঠাইয়া বিছানাটা সুন্দর করে পরিষ্কার করলেন। বৃদ্ধা মহিলাকে সুন্দর করে পয় পরিষ্কার করে সুন্দর করে জামা কাপড় পরাইয়া ওই যে মাংস দোকান থেকে নিয়ে আসছে ওই মাংস রান্না করে বৃদ্ধা মহিলাকে খাওয়াইলেন। আবার মুসা আলাইহিস সালামের মেহমানদারিও করলেন আর বললেন, আজকে আপনাকে মেহমানদারি করাইলাম, কালকে যখন আপনি চলে যাবেন আপনার দিকে আপনি চলে যাবেন, আমি কসাই আমার দোকানে চলে যাব। এবার মুসা আলাইহিস সালাম বলেন, এই যে আপনাকে দেখলাম এক বৃদ্ধা মহিলাকে আপনি এত খেদমত করতেছেন, এই বৃদ্ধা মহিলাকে? কসাই বললেন, এই বৃদ্ধা মহিলা কেউ না, এই বৃদ্ধা মহিলা হলো আমার জনম দুঃখী মা। এ মায়ের জন্য আমি এখনো বিবাহ শাদী করি নাই, আমার মার খেদমত আমি নিজেই করি, আমার মাকে আমি খেদমত করি, ভালোবাসি। তো মুসা আলাইহিস সালাম বললেন, এই বৃদ্ধা মহিলাকে যখন আপনি খাওয়াচ্ছিলেন, খাওয়া শেষে উপরের দিকে তাকাইয়া হাত দুইটা উঠাইয়া বৃদ্ধা মহিলা যেন কি দোয়া করতেছিল। তখন মুসা আলাইহিস সালাম বলে, আমার মা এমন একটা পাগলা দোয়া করে যে এই দোয়ার কথা শুনলে কেউই বিশ্বাস করবে না। মুসা আলাইহিস সালাম বললেন, কি দোয়া করে বলো? কয়, আমার মা দোয়া করে, আল্লাহ গো, আমার আমার জমানার সব থেকে বড় নবী মুসা আলাইহিস সালামের সাথে আমার সন্তানটারে তুমি জান্নাতে দিও। আমার মা এমন একটা পাগলা দোয়া দেয়, এই দোয়া বিশ্বাস করার মতো না। মুসা আলাইহিস সালাম বললেন, আপনারা কখনো দেখেছেন জমানার পয়গম্বরকে? বলে না, দেখি নাই। এবার বললেন, ওরে কসাই ভাই, তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, তোমার মায়ের তুমি খেদমত করো, আল্লাহর কাছে তোমার মা প্রতিদিন দোয়া করে, আল্লাহ যে সন্তানটা আমার এমন খেদমত করে, জমানার সব থেকে বড় নবী মুসার সাথে আমার সন্তানকে জান্নাতে দিও। আমি তোমাকে দেখার জন্য আসলাম, এই জমানার নবী আমি মুসা, ইনশাল্লাহ আল্লাহ যদি তোমাকে আর আমাকে যদি একসাথে আবার তোমার সাথে আমার সাথে ভাই জান্নাতে দেখা হবে। আল্লাহ যখন তোমাকে আমাকে ওই পাড়া নিবে, পড় পাড়া নিবে, তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন, তো মায়ের থেকে দোয়া নেবেন তো ইনশাল্লাহ? বলেন নেবেন তো? আর মা বোনদেরকে বলবো যে সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানদেরকে সঠিক শিক্ষা দিবেন, কোরআন হাদিসের শিক্ষা দিবেন, দিন ইসলামের শিক্ষা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করবেন। মার দোয়া সবার আগে কবুল হবে সন্তানের জন্য। আর যাদের মা নাই তারা বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন তোমার মা থাকবে না, বাবা থাকবে না, তাদের জন্য দোয়া করবা। আল্লাহ দুনিয়াতে আমার মা বাবা শিশুকালে আমাকে যেইভাবে লালন পালন করেছে, আজকে আমার মা নাই, বাবা নাই, আমার মা বাবাকে তুমি একইভাবে লালন পালন করো। এই জন্য দোয়া করবেন। সকলে সকলে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। বাজে কটা? কত বাজে?
সাড়ে এগারোটা।
চৌত্রিশ। একটু পানি খামু? হ্যাঁ দেন, পানির ভিতরে পোকা পড়ছে, কি খাবো কোন?
পানি নাই নাই নাই,
না না, এটাই ভালো থাক, এটা গরম পানি, ঠান্ডা পানি খাম না আমি। খাবো একটু পানি? হ্যাঁ পানি খাই, আর কি করবো। এক বক্তা তো চা খাওয়ার কথা কয়ে বিপদে পড়ে গেছে নাকি, ঠিক কি না? কি জানি বলছিল, আপনারা খাবেন? খাবেন খাবেন না, খাইবেন না কি লিগা? এক বক্তা তো চা খাওয়ার কথা কয়ে বিপদে পড়ে গেছে, ঠিক কিনা? তো ওই দিন থেকে আমি চা খাওয়া বন্ধ করে দিচ্ছি, আমি পানি খাই।
পানি কেন? ঠিক আছে, পানি
হ্যাঁ, দুই দিন পরে যদি যাও একটু কফি টফি খাইতাম, দুই দিন পরে যা দিই ওই বক্তা কফি খাই এখন, আর আমি কফিও খাই না, আমি পানি খাই, ঠিক কি না?
পানি খাও।
সাদা জিনিস।
তারা কষ্ট করে আসছেন, কথাগুলি শুনেছেন। আসলে শোনার ভিতরে ওয়াজ যে মানুষ পারে না তা না, এই জায়গায় যারা বসে আছে সবাই আমার থেকে ভালো ওয়াজ জানে, ঠিক কি না?
হ্যাঁ ঠিক ঠিক।
ওয়াজ সবাই জানে, আমল কেউ করে না।
এই সাইড আলেম সবার সময় এখানে আলেম সমাজ।
না, এই পাবলিকের কথা কর না, এই পাবলিকও ওয়াজ জানে, ঠিক কি না?
হ্যাঁ ঠিক
এই পাবলিকও ওয়াজ জানে, আমার থেকে কম না। ভাই আমাদের হুজুররা আছে, আমাদের থেকে কম জানে না এরা, এরাও জানে। এর তো বয়সে আমাদের থেকে কম না, অনেক বড়, ঠিক কি না?
ঠিক।
ওয়াজ এরাও জানে, কিন্তু এরা আমল আমলের ওয়াজ জানে না। যে ওয়াজে যে আমল করতে হবে, এই ওয়াজের কোন আমল, কোন ওয়াজের কোন আমল, এটা জানে না। তাহলে মূল কথা কি বলেন?
ডাল
আমল করা। কি করা?
আমল কর।
সারা দিন ওয়াজ করবো, সারা রাত্র ওয়াজ করবো, আপনারাও শুনবেন, কোনো লাভ হবে না যদি আমল না করেন, ঠিক কিনা? লাভ হবে? বিষয়টা এমন হয়ে যাবে, ধরেন কোনো জায়গায় খিচুড়ি দিতেছে, কি দিতেছে? খিচুড়ি। হ্যাঁ, কারণ আপনার কাছে প্লেট নাই, আপনি লইছেন গামছা বা লুঙ্গিতে করে লইছেন, হ্যাঁ, বা কোষে করে লইছেন। বাসায় লইয়া যায় দেখলেন যে যেই খিচুড়ি লইছেন আপনি খেয়াল করার নাই, আপনার গামছা ছিঁড়া ছিল, খিচুড়ি গেছে কই? পয়রা সব। তো এই ওয়াজের সিস্টেম হইলো এইটা, সবই শুনছেন, এক কান দিয়ে শুনছেন আর এক কান দিয়ে বাইক করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমি তো এটা মনে করি এই সমাজের মানুষ ওয়াজ বক্তাদের থেকে কম জানে না, কারণ বক্তারা তো আর আজকের থেকে ওয়াজ করে না। ওয়াজ করতে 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 বক্তারা ক্লান্ত হয়ে গেছে, শ্রোতারা ক্লান্ত হয় নাই। তাই আপনারা ওয়াজ কম জানেন না, আপনারা ওয়াজ জানেন, জানলে কি হবে, আমল করতে পারেন না। ইনশাআল্লাহ আমল করতে হবে, আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? আরো জোর বলেন, পারবো?
ইনশাল্লাহ। মহিলা
লাস্টে একটু কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
আর মহিলা রস করে, মহিলাকে রস করে
হ্যাঁ, মহিলাদের কথাই কইতে লইছিলাম, মহিলারা তো আবার ডিজিটাল, ঠিক কিনা?
অনেক মায়েরা আছে সব। আর ডিজেল। হ্যাঁ
না, মহিলাদের বিরুদ্ধে আবার বেশি কওয়া যাব না, চাইলে আবার সমস্যা আছে, ঠিক কিনা?
হ্যাঁ
এই মহিলাকে ওয়াজ করে বাসায় যাইবেন, ঠিক ঠিক কইবেন, ঘরে গেলে দেখবেন দরজা লাগায় রাখছে, আর ঘরেও ঢুকতে দিব না।
ঠিক
হ্যাঁ, আবার বেশি অত্যাচার করবেন মহিলাদের উপরে, সোজা মামলা করে দিব আপনার নামে, ঠিক কি না? আবার ঘরে ঘরে গেলেও বাদ দিব না, ঘরে যাইবেন কবে ভাত বাইরে খাও, ভাত নাই পাইলা খালি করে ধুয়ে দিব। হ্যাঁ, গজল শোনাম ইনশাল্লাহ। একটু মা বোনদের কথা বললো নাই, মা বোনরা তো আবার যেই ডিজিটাল হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ বলবো তো, গজল শেষে শোনাবো আপনাদের আর একটা। আর মা বোনরা যে ডিজিটাল হয়েছে, এদেরকে কি ঠিক করতে হবে কি হবে না?
ঠিক করা লাগবে।
বলেন, হবে কি হবে না?
টাল জলসা দেখে, টাল জলসা। হ্যাঁ
না না, স্টার জলসা তো দেখেই। আপনাদের সব আগে দেখেন সমাজ পরিবর্তন করতে হবে। এই যে আপনারা মেয়ে ছেলে স্কুল কলেজে মাদ্রাসায় দিয়ে রাখছেন, স্কুলে না যায়, কলেজে না যায়, আপনার মেয়ে কই যায় এটা খবর লইছেন কোনোদিন? খবর নিতে হইব। আপনাদের এখানে পার্কটার কাছে দিয়ে একটা ওই ফুড ভিলেজ তো আছে সামনে, কারণ স্কুলে যে পাঠাইছেন, কলেজে যে পাঠাইছেন, হ্যাঁ স্কুল কলেজে না যায় যে মমিন পার্কে যায় বইয়া রয়েছে, খবর লইছেন?
মমিন পার্ক আছে, মমিন
থল মাসাল আছে, থল মাসাল।
হ্যাঁ, থলমাচালও আছে। হ্যাঁ,
হুম,
মক্কেল মক্কেল
মকটেল না মকটেল, মকটেলে যায় যে বইয়া রয়েছে, খবর লইছেন? খবর তো নেন নাই। ছেলে মেয়েকে গার্ডিয়ানদের গাইডলাইনের ভিতর রাখতে হবে, এমনি ছেড়ে দিবেন তা চলবে না। আমরা তো এখন আব্বা আমার পারমিশন ছাড়া কোনো জায়গায় যেতে পারি না। ওয়াজে আসছি, আমার আসছে, আম্মা যাই, আম্মা বললেন আচ্ছা বাবা দোয়া করি ভালোভাবে যাও, ঠিক কিনা? যে কোনো জায়গায় যাই আব্বা আমার পারমিশন দরকার আছে না নাই? এবং আমাদের সমাজের সন্তানরা বেশি নষ্ট হইতেছে, এইগুলো টেক কেয়ার নাই এই কারণে, ঠিক কিনা? জোরে বলেন। সব থেকে বেশি আমাদের সমাজের পোলাবানগুলো নষ্ট হয়েছে টিকটক দেখা। কি দেখা? কি টিকটক?
টিকটক।
এই টিকটক দেখা এই ছোট পোলাবান্ডি বড় পোলাবান্ডি সব নষ্ট হয়ে গেছে, মাইয়ার আরো বেশি হয়েছে। আরে ভাই, আমি দেখি যে তা না, আমি কিন্তু দেখি না, আবার আপনারা মনে করেন আমি দেখি, শুনছি আর কি। বড় লোকের মাইয়ারা টিকটকে আইসা যেই নাচ দেয়, এগুলো তো এই সব দেখে, ঠিক কিনা? কয়েকদিন আগে এক লোক এই কথাটা বলছিল, আমার কাছে খুব ভালো লাগছে, যে আগেরকার রাজা বাদশারা মানুষের উপর অনেক অত্যাচার করছে। হ্যাঁ, আগেরকার বড় বড় জমিদাররা মানুষের উপর অত্যাচার করছে, গরিব মানুষের মাইয়া একটা পছন্দ হইলে এটা ধরে না নাচাইছে, ঠিক কিনা? নাচো তুমি, আমি দেখবো। তা আল্লাহ তাআলা মনে এটা বড় লোকের উপরে প্রতিশোধ নিল টিকটক দিয়া, যে এখন গরিবও নাই, টোকাইও নাই, ফকির নিও নাই, বড় লোকের মাইয়ারা নাচে আর সবাই দেখে মোবাইলে বয়া বয়া। আমার মনে হয় যে এটা কি তাদের উপর কি প্রতিশোধ হয়েছে? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই আপনাদের আপনাদের সমাজে যেগুলো নাই এটা আবার মনে করেন না। এই মা বোনদেরকে বলতেছি, এই মা বোনগুলো নষ্ট হয়েছে টিকটক করে। আরে বাবা রে বাবা, ছেলেরা যে সিগারেট খায় কঠিন, ছেলেরা তো সিগারেট খায়, নেশা করে করে, এখন আবার মেয়েরাও করে, ঠিক কিনা? তাহলে এই সমাজটা কেমনে পরিবর্তন করবেন আপনি বলেন? আগে সবার আগে মা বোনদের পরিবর্তন করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আহারে, আমাদের মা বোনেরা তারা ইসলামের ইতিহাস জানে না, তাদের মর্যাদা কোথায় ছিল আর কোথায় এখন আছে। যখন আইয়ামে জাহিলিয়াতের যুগে মা বোনদের উপরে অত্যাচার করা হতো, একটা কারোর মেয়ে হলে ওই মেয়েটারে নিয়ে জ্যান্ত দাফন করে দিত, আছে না নাই? হ্যাঁ, আইয়ামে জাহিলিয়াতের যুগে।
ছিল।
সেইখান থেকে আমার রাসূল আপনাদের ইজ্জত বাড়ায় দিলেন। আর আল্লাহর রাসূল বললেন, যার একটা মেয়ে সে জান্নাতি, যদি সে তার মেয়েকে আল্লাহর রাস্তায় চালাইতে পারে। যার দুইটা মেয়ে সেও জান্নাতি, সে যদি তার মেয়েকে আল্লাহর রাস্তায় চালাইতে পারে। যার তিনটা মেয়ে সে তো আমি নবীর সাথে জান্নাতি, যদি আল্লাহর রাস্তায় চালাইতে পারে।
এখন সব ডাক্তার পাইলট বানাবি সব তো।
হ্যাঁ, আল্লাহর রাস্তায় যদি চালাইতে পারে, যদি একটা ভালো তার পর্দা করাইয়া তারা দিন শিক্ষা দিয়ে ভালো একটা পাত্রের কাছে বিবাহ দিতে পারে, তাহলে কি হবে? সে আমি রাসূলের সাথে জান্নাতে যাবে। মহিলাদের মর্যাদা কোথায় ছিল, আমার আল্লাহর রাসূল কোথায় এনে দিলেন? আজকে এই যে আমরা পুরুষেরা যারা আছেন, দোকানে যাবেন, লোহার কেজি কত?
একশো পাঁচ
লোহার কেজি একশো পাঁচ টাকা, আর ধরেন না তিরিশ টাকা চল্লিশ টাকা, আচ্ছা একশো পাঁচই লোহার কেজি নাকি রডের কেজি? স্বর্ণের ভরি কত বলেন? লাখের উপরে। তাই কই এক হাজার আর কই এক লাখ, তাও ভরিতে এক কেজিতে যে কত হইবে হিসাব নেই। আল্লাহ তাআলা আল্লাহ রসুল বললেন পুরুষের দাম হলো ওই লোহার মতো, আর ওই মা বোনদের দাম আমি স্বর্ণের চেয়ে বাড়িয়ে দিলাম। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা বলেছেন বাড়িয়ে দিলাম। আর সেই মা বোনেরা
সোনা হয়ে গেছে তামা।
আজকে লজ্জা বলতে তাদের কিছু নাই, ঠিক কি না? নির্লজ্জ বেহায়াপনা করতেছে রাস্তাঘাটে। মা বোনদেরকে বলবো, স্বাধীনতা ইসলামে আছে, আছে না নাই? ইসলামের স্বাধীনতা, ইসলামের স্বাধীনতার মতো পৃথিবীতে আর এত সুন্দর স্বাধীনতা মা বোনদেরকে কোনো ধর্মে দেওয়া হয় নাই। আমার মা বোনেরা মনে করে না ইসলামের ছায়া তলে আসলে, কোরআন মানলে, হাদিস মানলে মনে হয় না আর রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো, কাজকর্ম করতে পারবো। এটা একদম ভুল কথা। ইসলামের ছায়া তলে এসে দেখুন কত শান্তি, কত শান্তি। বরকা পরে পর্দা করে আপনি চাইলে আপনি কাজও করতে পারবেন, চাকরিও করতে পারবেন, ইনকামও করতে পারবেন। রাসূলুল্লাহর জমানায় মহিলারা ব্যবসাও করেছেন, চাইলে আপনারা ব্যবসাও করতে পারবেন, হালাল ব্যবসাগুলি করতে পারবেন। সবাই যে এভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, সবার স্বাধীন মতো আপনারাও স্বাধীন মতো চলাফেরা করতে পারবেন। শর্ত একটাই, পর্দার ভিতরে থেকে স্বাধীন মতো চলাফেরা করতে হবে, ঠিক কিনা? বেপর্দা হয় না, পর্দার ভিতরে ইসলামের মতো এত সুন্দরভাবে নারীকে এত প্রাধান্য আর কোনো ধর্মে দেওয়া হয়নি যেরকমভাবে ইসলামে দেওয়া হয়েছে, ঠিক কিনা? কোথায় ছিল আমি জাহিলিয়াতের যুগে? আল্লাহ রাসূলের এক সাহাবী দাহিয়াতুল কলবি একদিন নবীর কাছে এসে কেঁদে কেঁদে বলতেছেন, নবী গো, আমি মুসলমান হওয়ার আগে এমন এক গুনাহ করেছি, সেই গুনাহ আমাকে আল্লাহ মাফ করবে কিনা? আল্লাহ নবী বলেন, তুমি যখন মুসলমান ছিলে না, অমুসলিম ছিলে, তুমি যতই গুনাহ করে থাকো, তুমি যখন আমার হাত ধরে একবার পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই দিন থেকে শুরু করে আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, আমার মনে হয় না আমার এই গুনাহ কোনোদিন আল্লাহ মাফ করবে। যখন আমি অমুসলিম ছিলাম, আইয়ামে জাহিলিয়াতের যুগে ছিলাম, নবী গো, আমার ছোট্ট একটা কন্যা সন্তান আমাকে এত মহাব্বত করতো, এত ভালোবাসতো, আমি কোথার থেকেও আসলে দৌড় দিয়ে আমার কোলে আসতো, আমার গালে একটা চুমু দিত। আর যদি আমি কোনো জায়গার থেকে ঘেমে ক্লান্ত হয়ে ফিরতাম, আমার শরীর মুছে দিত, মাথা মুছিয়ে দিত, আমার জন্য জান দিয়ে ফেলতো। কিন্তু নবী গো, আমি তো তখন অমুসলিম ছিলাম, আইয়ামে জাহিলিয়াতে ছিলাম। আমি আমার ওই ছোট্ট কন্যাকে একদিন বেড়াতে যাবার কথা বলে, মিথ্যা কথা বলে সন্তানটাকে একদিন আমি আমার সাথে নিয়ে এক পাহাড়ের জঙ্গলের দিকে, গভীর জঙ্গলের দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে নবী গো, আমার সন্তানটারে নিয়ে আমি যখন একটু উঁচায় উঠলাম, উঁচায় উঠে আমি আমার সন্তানটারে মাটি দিব এই নিয়ত করে আসছি। আমার সন্তানের জন্য আমি নিজে কবর খোঁড়া শুরু করে দিলাম। আমি যখন কবর খুঁড়তেছিলাম, ওই সময়ও আমি কবর খুঁড়তেছিলাম, ওই মাটিগুলো আমার মুখে এসে লাগতেছিল আর আমার দাড়িতে এসে লাগতেছিল। আমার ছোট কন্যাটা, আমার সন্তানটা আমার কাছে এসে আমার মুখটা মুছিয়ে দিচ্ছিল, আমার দাড়ি থেকে মাটিগুলো পরিষ্কার করে দিচ্ছিল, বলতেছিল, বাবা তুমি কেন এই মাটি ঘোরো, তোমার শরীরের ভিতরে তোমার চেহারায় তো মাটি লেগে যাচ্ছে, দাও তোমার একটু পুছে দিই। নবী, আমি এত নিষ্ঠুর, এত পাষাণ ছিলাম, আমার মনটার ভিতরে একটুও দয়া লাগলো না, মায়াও লাগলো না। ওই গর্ত করে কবর খুঁড়ে সন্তানটারে উঁচা করে ধরে আছাড় মেরে ওই গর্তের ভিতরে, কবরের ভিতরে ফেলে দিলাম। তখন মেয়েটা বুঝতে পারলো যে আমার বাবা আমাকে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আসে নাই, আমার বাবা এখানে আমার কবর দেওয়ার জন্য আসছে। মেয়েটা বাবার কাছে বলল, বাবা তোমার হাতে ধরি, পায়ে ধরি গো বাবা, আমারে মেরো না, আমি কি দোষ করেছি তোমার কাছে, আমি কি অপরাধ করেছি বাবা, আমার একটা হাত ভেঙে দাও, একটা পা ভেঙে দাও, আমি মানুষের বাড়িতে কাজ করে খাবো, এই মুখ আর জীবনে বাবা তোমারে দেখাবো না, তাও তুমি আমারে মেরো না বাবা। আল্লাহ নবীকে বলে, নবী গো, আমি এত নিষ্ঠুর, এত পাষাণ, বড় একটা পাথর নিয়ে আমি আমার সন্তানের বুকের দিকে তাক করে এমন ভাবে পাথরটাকে উড়ে মারলাম, আমার সন্তানের বুকের ভিতরে যে ওই পাথরটা এমন ভাবে আঘাত করলো, আমার শিশু সন্তানের ওই পুরা বুকটা চূর্ণ বিচূর্ণ হয়ে রক্তগুলো ছিটকান দিয়ে বের হয়ে পড়েছে। আল্লাহু আকবার। আমার নবী কাঁদতে কাঁদতে আমার নবীর দাড়ি মোবারক ভিজে গেছে। তখন বলে, নবী গো, আমি এত নিষ্ঠুর ছিলাম, আমার দয়া লাগলো না, মায়া লাগলো না, আমি ওইভাবে আমার সন্তানকে আমি কবর দিয়ে চলে আসছি। তখন নবী বলে, তুমি যেই গুনাহ করেছো এই গুনাহ যদি তুমি মুসলমান হয়ে করতে, আল্লাহ তোমার এই গুনাহ জীবনও মাফ করতো না। যদি তুমি তখন অমুসলিম ছিলা, তুমি যাই গুনাহ করেছো আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই এতটুকু প্রাধান্য ছিল মেয়েদের সমাজে, আর আজকে সেই মা বোনের প্রাধান্য কোথায় পৌঁছে গিয়েছে। আমি আমার মা বোনদেরকে হাতে ধরে পায়ে ধরে বলবো, আল্লাহর রাসূলের এই হাদিসকে অনুসরণ করবেন, জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে যাবে। আল্লাহর রাসূল বলেন, আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যে মহিলা আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, যে মহিলা রমজান মাসের রোজাগুলি রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, যে মহিলা পর্দা করবে, স্বামীর খেদমত করবে, ওয়া তাআত বালাহা, যেই মহিলা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, নিজের ইজ্জতের হেফাজত করবে, ফালতাদখুলু মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, ওই মহিলা কাল কিয়ামতের দিন জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা করিবে আল্লাহ তাআলা তাকে প্রবেশ করাইয়া দিবেন। এই জন্য মা বোনদের কি বলি, নামাজ পড়বেন, রোজা রাখবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। আজকে সব থেকে বড় ঝামেলা দুনিয়াতে শ্বশুর শাশুড়ির সাথে, শাশুড়ির সাথে বউয়ের কখনো মিলে না, ঠিক কিনা বলেন?
টিভির সাথে সম্পর্ক, টিভির সাথে সম্পর্ক না, টিভি
হ্যাঁ, আবার এই যে টিভির সাথে সম্পর্ক অনেক আছে না নাই?
কম করবেন,
Star Jalsha, Zee Bangla, Star Plus, এই খাইছে দেশটারে পুরা খাইছে। আমার মা বোনেরা বিকালের বিকালে বসে সিরিয়াল দেখতে, রাতের বারোটা পর্যন্ত সিরিয়াল চলতেই থাকে, কোনো লাভ নাই। আসলে আমি এতটুকু বুঝি না যে ওই বিধর্মীরা, ওই দালালেরা আজকে আমাদের মাথার ভিতরে কি ঢুকাইয়া দিচ্ছে, আমাদের মা বোনদের মাথার ভিতরে কি ঢুকাইয়া দিচ্ছে বলেন? এইগুলো দেখে ভালো কিছু শিখে বলেন? এইগুলো দেখে আমাদের মা বোনেরা কি শিখে? কেমনে কোটনামে লাগাইতে হইবে আরেকজনের লগে, একজনের কথায় কেমনে আরেকজনের কাছে কয়ে দিতে হইব।
গন্ডগোল সৃষ্টি হবে।
হ্যাঁ, আবার ওই যে একজন পুরুষে কেমনে করে বউ থুয়ে আবার প্রেম করতে পারবো, আবার একজন মহিলা কেমনে করে জামাই থুয়ে আরেকজনের লগে প্রেম করতে পারবো। হ্যাঁ, একজন কেমনে দুইটা তিনটা করে বিয়া করতে পারবো, বিয়া বইতে পারবো, এইগুলা খালি শিখায় আমার মা বোনদের, ভালো কিছু শিখায় না। আহ, ফিলিস্তিনে গাজায় আমার ছোট ছোট শিশু আজকে জীবন দিয়ে দিচ্ছে, বোমের আঘাতে তাদের শরীরের খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে। ফিলিস্তিনে আমার মায়েরা ইসলামের জন্য জীবন দিয়ে দিচ্ছে, বাড়ি ঘর ছেড়ে সব নিঃস্ব হয়ে গেছে, সন্তান আদি সব ওই জারজ ইসরায়েলরা সব মেরে ফেলতেছে।
মা বোনদেরকেও মেরে ফেলতেছে, হাসপাতালে যায় আক্রমণ করতেছে। ফিলিস্তিনের সব থেকে বড় হাসপাতাল গাজার আল শিফা হাসপাতাল, মানুষ যেইখানে হাত কেটে যাচ্ছে, পা কেটে যাচ্ছে, হাত পড়ে যাচ্ছে, পা পড়ে যাচ্ছে, বোমের আঘাত নিয়ে শরীরের দগ্ধ শরীর নিয়ে হাসপাতালে চিকিৎসা করতে আসতেছে। সেই হাসপাতালের ভিতরে ওই ইহুদিরা, ইহুদিদের কমান্ডোরা ঢুকে ঢুকে হাসপাতালের ভিতরে মানুষদেরকে মারতেছে, হাসপাতালের ভিতরে ঢুকে ঢুকে মানুষদের উপর অত্যাচার করতেছে। আর আমাদের বাংলাদেশের মা বোনরা আরামি আছে। আরে বাংলাদেশেও গাজা হইতে বেশি দেরি নাই, ঠিক কিনা? মনে করেন না বসে আছেন চুপ কইরা, আরামি মনে হয় থাকবো না, এই বাংলাদেশ আবার কোন দিন গাজা হয়ে যাবে টের পাবেন না। এই জন্যই বলি, মা বোনদেরকে বলি।
শক্ত হলে।